তো এই রোডটাতে তেমন একটা যাতায়াত নাই বাইকারদের। এখান থেকে সরাসরি চাইলে বাগান থেকে মালটা কেনা যায়। এটা হচ্ছে যে প্রক্রিয়াকরণ কারখানা, এখানে রাবারগুলো প্রক্রিয়াজাত করে। ভিউটা যদি দেখেন, জাস্ট দুই পাশে গাছ আর মাঝখান দিয়ে রোডটা, আমার কাছে জাস্ট ওয়াও লাগে। ঘড়িতে সময় 4টা 9 মিনিট। এখন আমি আছি হেঁয়াকো বাজার হয়ে ফটিকছড়ির যে রোড চট্টগ্রাম যাওয়া যায়, এই রোডটাতে হাটহাজারী হয়ে রাঙামাটিও যাওয়া যায়। এখানে ক্যামেরা ওপেন করার একটা উদ্দেশ্য জাস্ট এই ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য, যে এই বাগানের এই রোডের ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য মূলত ক্যামেরাটা ওপেন করলাম। দেখেন সেলফি রোডের ঠিক সেকেন্ড পার্ট বলতে পারেন এটাকে, যে বাগানটা আছে। এই যে ভিতরটা দেখেন অনেক সুন্দর। এই পাশটা এখানে বাড়ি আছে, রাবার বাগানে বাড়ি। তারপরে হচ্ছে যে সামনের ভিউটা যদি দেখেন, জাস্ট দুই পাশে গাছ আর মাঝখান দিয়ে রোডটা, আমার কাছে জাস্ট ওয়াও লাগে, সেরকম লাগে। জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরাটা ওপেন করছি, আর কিছু না। অনেক ভালো লাগে আসলে এরকম রোডগুলা দেখতে অনেক ভালো লাগে। ফটিকছড়ি এখান থেকে 28 কিলোমিটার। এটা হচ্ছে যে প্রক্রিয়াকরণ কারখানা, এখানে রাবারগুলো প্রক্রিয়াজাত করে তো এখান থেকে আবার বিভিন্ন জায়গায় হয়তো কোম্পানি দেয় আর কি। এই যে এখন রেকর্ড হচ্ছে, মাঝে মধ্যে আসলে মানে রেকর্ড হচ্ছে কি হচ্ছে না এটাও বুঝতে পারি না। যাক, এখন এই যে ওখানে না দেখার কারণে বুঝি নাই, তখন ভিডিওটা রেকর্ড হয় নাই। যেটা বললাম যে এই যে বাগানটা, এই যে অনেক মানুষ আসছে, এগুলো মনে হয় বাইরে থেকে বা এলাকার ছিল। এখানে কি খেলা হচ্ছে মনে হয় মেবি। আচ্ছা, এখানে খেলা হচ্ছে। Just wow. Fatikchhari 27 kilometre, Chittagong 63 kilometre. ভাইয়ারা এখানে ছবি তুলতেছে। একে যে বাস, এখানে অনেকগুলো বাস রাখছে। এই বাসগুলো এখান থেকে শহরের দিকে যাবে, হয়তো ঢাকা, ফেনী, কুমিল্লা ওদিকে যাবে। এদিক থেকে অনেক কিছু যায় বাহিরে। এখানে একটা মালটা বাগান আছে, হ্যাঁ, অনেক বড় মালটা বাগান। এখান থেকে সরাসরি চাইলে বাগান থেকে মালটা কেনা যায়। এই যে এখানে বিক্রি করে, এখান থেকে ডাইরেক্ট সরাসরি গাছ থেকে পেরে মালটা দিবে, এখান থেকে মালটা নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে যে ফটিকছড়ি রোডে আছে দেখতে পাবেন যে রাস্তার বাম পাশে যে রাবার বাগানটা দেখালাম, রাবার বাগানটা ঠিক পর পর এখানে আছে একটা ইউনুস কনভেনশন হল। তাহলে ইউনুস কনভেনশন হলের ঠিক আগেই মালটা বাগানটা। আর এদিক দিয়ে দেখতেছি একটু চা বাগানও আছে, এই যে বাগানের মধ্যে ছোট্ট করে এই যে চা বাগান। এই রোডটা যত দূর গেছে রোডটাও সুন্দর, আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর, ভালো লাগে, মানে মজা পাবেন রাইড করে। যারা রাইডার আছে তারা রাইড করে মজা পায় এই রোডটাতে। এই রোডে মনে হয় রাইডারদের তেমন যাতায়াত নাই, কারণ হচ্ছে যদি রাঙামাটি যেতে হয় তাহলে ভাটিয়ারি হয়ে হাটহাজারী হয়ে ওদিক দিয়ে রাঙামাটি যায়, অন্যথায় এদিক দিয়ে খাগড়াছড়ি বা সাজেক গেলে বারিয়ারহাট হয়ে ঢুকে যায়, এদিক দিয়ে খাগড়াছড়ি বা সাজেক চলে যাওয়া, খাগড়াছড়ি হয়েও রাঙামাটি যাওয়া যায়। তো এই রোডটাতে তেমন একটা যাতায়াত নাই বাইকারদের, এই জন্য আমি মূলত ভিডিওটা করতেছি।